সত্যি হুজুরে বলে কেয়ামতের ময়দানে আমারে মনে রাখবো, সপ্তাহটা ভার হইল না, আমার কথা বুঝলা লইলো, 500 টাকা নোটটা আমার মতো মানুষে দিলাম, গরিব মানুষ, এরপরে আমারে বুঝলালায়। তাই হুজুর চিনছেন না? কয় না বাবা, মনে রাখতাম পারি না তো, চোখেও কম দেখি। কয় হুজুর ওই 500 টাকা নোটটা দিয়ালাম, দেন আমার কথা মনে রাখুন লাগতো না। আপনি কেয়ামতের ময়দানে কিতা করবেন আমার বুঝ হইছে। আপনি সপ্তাহখানেক পরে আমার কথা মনে থাকে না, আর কেয়ামতের ময়দানে আমার কিতা আগুয়াই দিবেন সেটা আমার বুঝ হইছে, আমার টেহা লাগতো না, ঠিক কিনা কয়? কদ্দুর চিন্তা করে চললেন, কদ্দুর চিন্তা করে চললেন। ওয়ারিশ হইলে হইতো না, নবীর ওয়ারিশ সকলে না, ওই করিম ভাই ও নবীর ওয়ারিশ না। তে যদিও বাহের ফুত হইছে, তে সুফুত হইছে না কুফুত হইছে? এইরকম দেখবা অনেক কুয়ারিশ নবীর আছে, এই বইয়া বইয়া খায়, নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, হালাল নাই, হারাম নাই, ফর্দা নাই, ফুসিদা নাই, ফিন নামের কলঙ্ক, ঠিক কিনা? এটা আপনার গজব করে দিচ্ছে।